ঘিওরে তরুণদের উৎসব উপলক্ষে মশক নিধন ও জলাশয় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। মানিকগঞ্জের ঘিওর উপজেলার তরুণদের উৎসব উপলক্ষে মশক নিধন ও জলাশয় পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় এসো দেশ বদলাই ও পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই অভিযান পরিচালনা করা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন ও মশক নিধন কর্মসূচি উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আসমা সুলতানা নাসরিন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি নূরজাহান আক্তার সাথী, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, রবার্টস স্কাউট, ঘিওর সদর ইউনিয়নের ইউপি সদস্য সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।